Trailblazer one one nine, we are dark. Is anyone there? God damn it!
ভাবো তো, প্লেনে বসে আছো, হঠাৎ ঝড় বৃষ্টি আর তারপর একটা প্রচণ্ড শব্দ। চোখ খুলে দেখলে তুমি এক অজানা দ্বীপে বন্দি, আর চারপাশে শুধু মৃত্যু আর ভয়। এই তো কিছুদিন আগে এক ভয়াবহ বিমান দুর্ঘটনার খবর পেলাম। বাংলাদেশে একটি যুদ্ধ বিমান ভেঙে পড়েছে, প্রাণ গেছে অনেকেরই। এই ঘটনায় আজ আমাদের মনে করিয়ে দেয় আকাশপথ আসলে কতটা ভয়ঙ্কর হতে পারে। আর ঠিক এমনই এক দম বন্ধ করা কাহিনী আজ আমরা জানতে চলেছি প্লেন নামের মুভিতে, যেখানে ঝড়, প্লেন ক্রাশ, ভয়ঙ্কর বিদ্রোহী আর এক অপরাধী হয়ে ওঠে নায়কের সবচেয়ে বড় ভরসা। এটা শুধু একটা সিনেমা না, এটা একটা বাঁচার লড়াই, যেখানে শেষ পর্যন্ত টিকে থাকা মানে নিজের সমস্ত শক্তি দিয়ে লড়ে যাওয়া। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটা মুহূর্তে লুকিয়ে আছে উত্তেজনা আর টুইস্ট। সো আর দেরি না করে শুরু করা যাক আজকের মুভি প্লেনের এক্সপ্লানেশন। গভীর রাতে স্কটল্যান্ডের গ্লাসগো শহরের এয়ারপোর্টে আমরা দেখতে পাই ব্রডি টরেন্সকে, যিনি একজন অভিজ্ঞ এবং দায়িত্ববান বিমান চালক। সে তার মেয়ে ড্যানিয়েলকে ফোনে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে। ফোন কলটা খুব আবেগঘন ছিল, কারণ সে তার মেয়ের সঙ্গে ছুটি কাটাতে চেয়েছিল, কিন্তু কর্তব্যের জন্য তাকে উড়োজাহাজ চালাতে হচ্ছে। ব্রডি তার মেয়েকে বলে, আমি কাজ শেষ করে খুব শীঘ্রই ফিরে আসব। এটা শুনে তার মেয়ে খুশি হয়ে যায়। ব্রডি একটি কমার্শিয়াল ফ্লাইট চালাতে যাচ্ছে, যেটিতে আছে মাত্র চোদ্দ জন যাত্রী। এটি নতুন বছরের ঠিক আগের রাত, তাই প্লেনটি প্রায় ফাঁকা। ব্রডি তার পাইলট কেবিনে যেয়ে তার কো পাইলট স্যামুয়েলের সঙ্গে দেখা করে, আর দুজনে নিজেদের মধ্যে কথা বলতে থাকে। স্যামুয়েল ব্রডিকে জানায় যে আমাদের হয়তো একটি ঝড়ের মধ্য দিয়ে যেতে হতে পারে। এমন সময় ফ্লাইট এজেন্সির একজন কর্মী এসে জিজ্ঞেস করে সবকিছু ঠিক আছে কিনা। ব্রডি জানায় আমাদের যে পথ দিয়ে ফ্লাই করতে হবে সেখানে আবহাওয়া তো ভালো নয়, সেখানে ঝড় হচ্ছে, ভালো হতো যদি বিকল্প পথ দিয়ে যাওয়া হয়। কিন্তু এজেন্সির লোক বলে এই রুটে গেলে এক ঘন্টা সময় বেশি লাগবে, সাড়ে আঠারো হাজার ডলারের ফুয়েল খরচ বেশি হবে, এর মধ্যে আবার নিউ ইয়ারের ছুটির জন্য যাত্রী সংখ্যাও কম, বিকল্প পথে যেতে হলে এজেন্সির অনেক লস গুনতে হবে, তাই তাদের এই খারাপ আবহাওয়ার মধ্য দিয়ে যেতে হবে। ফ্লাইট ওই পর্যন্ত যেতে যেতে আবহাওয়া ঠিক হয়ে যাবে। ব্রডি আর স্যামুয়েল বুঝলো যে এরা নিজেদের প্রফিট ছাড়া আর কিছুই বোঝে না, যাত্রীদের জীবন নিয়ে এদের কোনো মাথা ব্যথাই নেই। এরই মধ্যে ব্রডিকে বাইরে ডেকে পাঠানো হয়। একজন অফিসার ব্রডিকে বলে এমার্জেন্সির কারণে একজন অপরাধীকে তোমাদের সাথে নিয়ে যেতে হবে। এই অপরাধী খুব ডেঞ্জারাস মার্ডারার, এর নাম লুইস। এই দায়িত্বটা তোমাকে পালন করতে হবে, কারণ তুমি একই সাথে দায়িত্বশীল ও কর্তব্যপরায়ণ। ব্রডি আর কোনো উপায় না দেখে রাজি হতে বাধ্য হয়। এরপর ব্রডি অন্য স্টাফদের সাথে দেখা করে। সেখানে প্যাসেঞ্জারদের সম্পর্কে তাদের মধ্যে হালকা কিছু আলোচনা হয় যে সবাই এসেছে কিনা। তারপর সমস্ত প্যাসেঞ্জার তাদের সিটে বসে গেলে ফ্লাইট টেক অফ করে। ব্রডি তার কো পাইলটকে তার মেয়ের ছবি দেখিয়ে বলে, আমি আমার মেয়েকে খুব ভালোবাসি, আমার মেয়ে ছাড়া আমার আর কেউ নেই, খুব শীঘ্রই আমি তার সাথে দেখা করব।
রাতে যখন প্লেন সেই খারাপ আবহাওয়ার মধ্য দিয়ে যাচ্ছিল তখন ওয়েদার আরও খারাপ হচ্ছিল। ব্রডির সবকিছু অস্বাভাবিক লাগছিল, তাই সে সবাইকে সিট বেল্ট বেঁধে নিতে বলে। ব্রডি কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কেউ রেসপন্স করে না। যখন কন্ট্রোল রুম থেকে রেসপন্স আসে যে প্লেনটি চল্লিশ হাজার ফিট উপর দিয়ে চালালে ঝুঁকি কম, তখন তারা প্লেনটিকে চল্লিশ হাজার ফিট উপরে নেওয়ার চেষ্টা করে। আর তখনই হঠাৎ প্লেনটিতে বড় একটা ঝাঁকুনি লাগে। প্লেনটিকে কোনো রকমে সামলে নিয়ে ব্রডি ককপিটের বাইরে আসে প্যাসেঞ্জারদেরকে দেখতে যে তারা ঠিক আছে কিনা। সবকিছু মোটামুটি ঠিক আছে দেখে সে যখন প্যাসেঞ্জারদের সাথে কথা বলছিল তখন প্লেনটি আরো বড় ধরনের ঝাঁকুনি খায়। এই ঝাঁকুনিতে প্লেনের সব লাইট বন্ধ হয়ে যায়। ব্রডি দ্রুত ককপিটে ফিরতে থাকে। এর মধ্যে আবার প্লেনটি কেঁপে ওঠে আর ব্রডির সেখানে ধাক্কা লেগে মাথায় চোট লাগে। এরপর সে কোনো রকমে ককপিটে ফিরে আসে। ব্রডি বুঝতে পারছিল যে বিমানটির অবস্থা খারাপ হতে চলেছে। বজ্রপাতের কারণে বিমানের ইলেকট্রনিক ডিভাইস সব অচল হয়ে পড়ে আর আবহাওয়া খারাপ হওয়ার কারণে সামনের কিছুই তারা দেখতে পাচ্ছিল না। ব্রডি বুঝতে পারছিল যে তাদেরকে দশ মিনিটের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি করবে, তা না হলে প্লেনটি যে কোনো মুহূর্তে ক্র্যাশ করবে আর তারা সবাই মারা যাবে। ব্রডি আর স্যামুয়েল জানে যে তারা সমুদ্রের উপর দিয়ে যাচ্ছে, এছাড়া তাদের কাছে আর কোনো তথ্য নেই। তাদের হাতে একটা ম্যাপ ছাড়া আর কিছুই নেই। তারা কোথায় যাচ্ছে বা কি হচ্ছে সে সম্পর্কে কোনো আইডিয়া তাদের কাছে নেই। তারা বারবার কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে কিন্তু পারে না। ব্রডি এয়ার হোস্টেসকে বলে প্যাসেঞ্জারদের জরুরি ল্যান্ডিংয়ের জন্য তৈরি হতে বলো। সে তাই করে, সবাইকে ল্যান্ডিংয়ের জন্য তৈরি হতে বলে। সকলে খুব ঘাবড়ে যায়, যে যার মতো প্রিয়জনকে লাস্ট মেসেজ পাঠাতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু কারো ফোনে সিগন্যাল পাচ্ছিল না। এদিকে স্যামুয়েল আর ব্রডিও কিছুটা ইমোশনাল হয়ে পড়ে, কারণ এভাবে ক্র্যাশ ল্যান্ডিং করলে সাধারণত পাইলটরা বেঁচে ফেরে না। প্যাসেঞ্জার ক্যাবিনে আসামি লুইসের সাথে থাকা পুলিশ অফিসারও তার পরিবারকে মেসেজ পাঠানোর জন্য চেষ্টা করছিল। ঠিক এমন সময় প্লেনের ঝাঁকুনিতে তার হাতের মোবাইলটি পড়ে যায়। সেটাকে নিতে সে সিট থেকে উঠে পড়ে। অফিসারটিকে থামাতে আরেকজন কেবিন ক্রু সিট ছেড়ে ওঠে। সেই সময় প্লেনটি আবারও বড় রকমের ঝাঁকুনি খায়। এই সময় তারা দুজনেই মাথায় প্রচণ্ড আঘাত পায় আর সেখানেই তাদের মৃত্যু হয়। সকলে আরও ভয় পেয়ে যায়। এদিকে ব্রডি আর স্যামুয়েল ক্র্যাশ ল্যান্ডিং এর প্রস্তুতি নিতে থাকে, কিন্তু কোথায় ল্যান্ডিং করবে বুঝতে পারছিল না। ঠিক এমন সময় ব্রডি দেখে তারা একটা আইল্যান্ডের উপর দিয়ে যাচ্ছে। সে সেখানেই প্লেনটিকে ল্যান্ড করার সিদ্ধান্ত নেয়, কিন্তু ল্যান্ডিং এর সময় তারা দেখে যে প্লেনটির একটি চাকা লক হয়ে গেছে। পরে ম্যানুয়ালি ব্যস্ততার সাথে তারা সেই দ্বীপে প্লেন ল্যান্ড করায়। ল্যান্ডিং এর পর ব্রডি সবাইকে বিমান থেকে দ্রুত নামতে বলে, কারণ বিমানে ফুয়েল ছিল যেটা যে কোনো সময় ব্লাস্ট হতে পারে। সকাল হলে তারা বুঝতে পারে যে তারা একটি নির্জন দ্বীপে ল্যান্ড করেছে। কোনো সিগন্যাল না থাকায় কেউ জানতে পারে না যে তারা কোথায় আছে। এখান থেকে কন্ট্রোল টাওয়ারে না জানালে তারা রেস্কিউ টিম পাঠাতে পারবে না। এছাড়াও এই আইল্যান্ডের আরও একটি ভয়ঙ্কর দিক রয়েছে, সেটা তারা এখনও জানতো না। অপরদিকে প্লেন কোম্পানির হেডকোয়ার্টারে বেশ একটা শোরগোল বেঁধে যায়। প্লেনটি কোথায় হারিয়ে গিয়েছে আর কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছে না। তারা তদন্তের জন্য ডেভিড নামের একজনকে দায়িত্ব দেয়। ডেভিড বলে যে কস্ট বাঁচানোর জন্য তোমরা এই রুট বেছে নিয়েছো, এই কস্ট এখন তোমাদের জরিমানা দিতেই চলে যাবে। ডেভিড একটা প্রাইভেট গ্রুপকে রেস্কিউয়ের কাজটা দেয়। স্যামুয়েল আর ব্রডি মিলে ম্যাপ ঘেটে বোঝার চেষ্টা করে যে তারা আসলে কোথায় আছে। স্যামুয়েল ম্যাপে একটা আইল্যান্ড দেখিয়ে বলে এই আইল্যান্ড মূলত টেরোরিস্টদের আস্তানা, আর তারা যদি এই আইল্যান্ডে এসে থাকে তাহলে আরও বিপজ্জনক হয়েছে।
এরপর ব্রডি সকলকে জানায় যে তারা যে এখানে ল্যান্ড করেছে এটা কেউ জানে না। প্লেনের সকল রাডারগুলো কাজ করছে না, তাই হেডকোয়ার্টারে জানানো যাচ্ছে না। তাই সে আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখবে কোনোভাবে যদি সিগন্যাল পাঠানো সম্ভব হয়। আর এই কাজে তাকে সাহায্য করবে লুইস। আসলে ব্রডি চাইছিল সাধারণ যাত্রীদের থেকে লুইসকে দূরে রাখতে, আর তাই বুদ্ধি করে তাকে সাথে নিয়ে ব্রডি রেডিও সিগন্যাল খুঁজতে যেতে যাচ্ছে। আর এইদিকে দেখানো হয় স্যামুয়েলের কথাই সত্যি, এটি সেই নিষিদ্ধ টেরোরিস্টের আস্তানা, যাদের মধ্যে কোনো মায়া দয়া বলতে কিছুই নেই। এই আইল্যান্ডে পুলিশ আর্মিও আসতে ভয় পায়। একটি প্লেন যে কাল রাতে এমার্জেন্সি ল্যান্ড করেছে সেটা এদের কানে পৌঁছে যায়। এরপর ব্রডি লুইসের হাতকড়া খুলে দেয়। তারপর তারা পানির বোতল নিয়ে হাঁটতে শুরু করে। ব্রডি লুইসকে জিজ্ঞেস করে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার ব্যাগে মিলিটারি নাইফ সম্পর্কেও জানতে চায়। লুইস বলে যে সে একটি নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সদস্য। এই সন্ত্রাসী সংগঠনটি টাকার বিনিময়ে বিভিন্ন গেরিলা যুদ্ধ করে থাকে, সাথে অস্ত্র পাচার করে। একটি অপারেশনে বেশ কিছু শিশু আর নিরপরাধ মানুষ মারা যায়। তখন সেটা দেখে তার অনুশোচনা হয়। সে ওই সংগঠন ছেড়ে পালিয়ে যায়, কিন্তু সংগঠন ছেড়ে দিলে জীবিত থাকা মুশকিল হয়ে পড়ে, তাই সে স্বেচ্ছায় পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে। এরপর লুইস জানতে চায় যে ওই মিলিটারি নাইফ আর পুলিশের পিস্তল সে সাথে এনেছে কিনা। ব্রডি তাকে এই বিষয়ে কিছু বলে না। এর কিছুক্ষণ পর ব্রডি দেখে লুইস কোনো কথা বলছে না, তাই সে পিছনে তাকায় আর দেখে লুইস সেখানে নেই। ব্রডি বিষয়টাকে তেমন গুরুত্ব দেয় না, কারণ কোনো আসামি ছাড়া পেলে পালাবে, এটাই স্বাভাবিক। এরপর ব্রডি হাঁটতে হাঁটতে একটি ভাঙা ফ্যাক্টরি দেখে সেখানে যায়। সৌভাগ্যবশত সেখানে একটি কলিং মেশিন দেখতে পায়। মেশিনটি নষ্ট ছিল, কিন্তু সে সেটিকে ঠিক করে ফেলে। এরপর সে হেল্পলাইনে ফোন করে সাহায্য চায়, কিন্তু হেল্পলাইনের ওই পাশে থাকা লোকটি কিছু বুঝতে পারছিল না। এরপর ব্রডি তার মেয়েকে ফোন করে এই আইল্যান্ডের লোকেশন সহ সব ডিটেলস বলে। সে আরও বলে যে এই সব ডিটেলস যেন সে প্লেন কোম্পানির কাছে পৌঁছে দেয়। কথা বলা শেষ না হতেই একজন পেছন থেকে এসে ব্রডিকে আক্রমণ করে। ব্রডি সেই লোকটিকে অনেক মারতে থাকে আর অজ্ঞান করে ফেলে। ব্রডি তখন আশেপাশে কিছু পায়ের আওয়াজ শুনতে পায়। সে এক জায়গায় লুকিয়ে পড়ে। এরপর সে দেখে ওটা লুইস, আর তার কাছে কিছু অস্ত্র ছিল। ব্রডি লুইসের সাথে কথা বলে জানতে পারে যে সে এখানকার কিছু লোক মেরে তাদের কাছ থেকে অস্ত্র কেড়ে নিয়েছে। এরপর লুইস ব্রডিকে একটা বন্দুক দেয় আর বলে এখানে বন্দুক ছাড়া টিকে থাকা যাবে না। এরপর তারা নিচে নেমে আসে আর এখানে তারা একটি ভিডিও ক্যামেরা দেখে। ক্যামেরার রেকর্ড চেক করে তারা বুঝে যায় যে এরা বাইরে থেকে আসা বা ধরে আনা লোকদের উপর অত্যাচার করে, তার রেকর্ড করে আর সেই রেকর্ড পরিবারের কাছে পাঠিয়ে দেয় এবং নানা রকম ডিমান্ড করে। ডিমান্ড না মানলে তাদেরকে নির্মমভাবে হত্যা করে। ব্রডি আর লুইস বুঝে যায় যে তাদের সহযাত্রীরা বিপদের মধ্যে রয়েছে, তাই তারা দ্রুত একটি গাড়ি নিয়ে প্লেনের দিকে যাত্রা শুরু করে। এদিকে দেখানো হয় প্লেনের সকল প্যাসেঞ্জারদের। তারা কিছুটা হতাশ হয়ে ব্রডির ফিরে আসার জন্য অপেক্ষা করছিল। এমন সময় গাড়ির শব্দ শুনে সকলে খুশি হয়ে যায়। তারা ভাবে হয়তো ব্রডি এসেছে, কিন্তু গাড়িগুলো ছিল সন্ত্রাসীদের। তারা অত্যাধুনিক সব অস্ত্র নিয়ে তাদের দিকে আসে। তাদেরকে ভয় দেখানোর জন্য কয়েক রাউন্ড গুলি আকাশে ছোড়ে। গুলির আওয়াজ ব্রডি আর লুইসও শুনতে পায়। তারা বুঝে যায় যে প্যাসেঞ্জাররা বিপদে পড়েছে, তাই তারা গাড়ি সেখানে রেখে ধীরে ধীরে প্লেনের দিকে এগোতে থাকে। এদিকে সন্ত্রাসী গ্রুপের লিডার স্যামুয়েলের কাছে প্লেনের প্যাসেঞ্জারের লিস্ট চায়।
একজন এয়ার হোস্টেস তাকে লিস্ট দেয়। লিস্ট দেখে সে জানতে পারে প্লেনের মেইন পাইলট সেখানে নেই। তখন তারা স্যামুয়েলকে জিজ্ঞেস করে। স্যামুয়েল তাদেরকে বলে ব্রডি কোনো কাজে জঙ্গলের ভিতরে গিয়েছে, সে এখনো ফিরে আসেনি। অপরদিকে এই সমস্তটাই ব্রডি আর লুইস জঙ্গলের আড়ালে থেকে লক্ষ্য করে। স্যামুয়েলকে বন্দুক দিয়ে টার্গেট করায় এক মহিলা ভয় পেয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে। তখন সন্ত্রাসীরা তাকে গুলি করে মেরে ফেলে। ব্রডি তাকে সাহায্য করার জন্য যেতে চায়, কিন্তু লুইস তাকে ধরে রাখে, যেতে দেয় না। সন্ত্রাসী দলের নেতা তার দুই সহযোগীকে নির্দেশ দেয় যেন তারা প্লেন থেকে সব মূল্যবান জিনিসপত্র নিয়ে আসে। এরপর সে নিজে গাড়িতে করে যাত্রীদের একটি নির্দিষ্ট জায়গায়, মানে তাদের ডেরায় নিয়ে যায়। তারপর সবাই চলে যায়। তখন প্লেনের কাছে থাকা সেই দুই সন্ত্রাসী মালপত্র নামাচ্ছিল। ঠিক তখনই ব্রডি আর লুইস সেখানে এসে উপস্থিত হয়। তারা গুলি করে একজন সন্ত্রাসীকে হত্যা করে, অপরজনকে আটক করে যাত্রীদের অবস্থান সম্পর্কে জানতে চায়। সেই সন্ত্রাসী জানায় কাছেই একটি পুরনো ফ্যাক্টরি আছে, যাত্রীদের সেখানে নিয়ে যাওয়া হয়েছে। এরপর সিন কাট করে ব্রডির মেয়েকে দেখানো হয়। সে প্লেন কোম্পানির মালিকের সাথে যোগাযোগ করে প্লেনের লোকেশন জানায়। তারপর কোম্পানির লোকেরা স্ক্যান করে প্লেনটিকে দেখতে পায়। তারা সেখানে রেস্কিউ টিমকে পাঠানোর সিদ্ধান্ত নেয়। রেস্কিউ টিম দ্রুতই প্লেনের কাছে পৌঁছে যায়, কিন্তু সেখানে কাউকে দেখতে পায় না। তারা প্লেনের ভিতরে ঢুকে একটি বার্তা খুঁজে পায়, যেটি ব্রডি লিখে গিয়েছিল। সেখানে বার্তায় উল্লেখ ছিল কাছাকাছি একটি পুরনো ফ্যাক্টরিতে যাত্রীদের নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে ব্রডি এবং লুইস একটি গাড়ি নিয়ে ফ্যাক্টরির দিকে রওনা হয় এবং কিছু সময় পর সেখানে পৌঁছে যায়। ফ্যাক্টরির ভেতরে সন্ত্রাসী দলের নেতা যাত্রীদের সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে একটি ভিডিও রেকর্ড করতে থাকে। উদ্দেশ্য ছিল এই ভিডিও পাঠিয়ে যাত্রীদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করা। এরপর সবাইকে একটি ঘরের মধ্যে তালাবদ্ধ করে রাখা হয় এবং চারপাশে সশস্ত্র সন্ত্রাসীরা পাহারায় থাকে। ব্রডি এবং লুইস খুব সতর্কভাবে ফ্যাক্টরির দিকে এগিয়ে যায়। তারা সুযোগ বুঝে দুইজন সন্ত্রাসীকে নিঃশব্দে হত্যা করে এবং বন্দীদের ঘর পর্যন্ত পৌঁছে যায়। এরপর তারা ঘরে থাকা সবার হাতের বাঁধন খুলে দেয় এবং বলে, তোমাদের খুব দ্রুত প্লেনের কাছে ফিরে যেতে হবে, রেস্কিউ টিম যে কোনো সময় এসে পড়বে। সব যাত্রীদের কাছেই থাকা একটি বাসে উঠতে বলা হয়, কিন্তু লুইস তখন বলে, এখানে অনেক সন্ত্রাসী আছে, তাদের পাশ কাটিয়ে এখনই পালানো সহজ হবে না। জবাবে ব্রডি বলে, আমি ওদের মনোযোগ আমার দিকে রাখবো, ততক্ষণে তুমি ওদের নিয়ে এখান থেকে পালিয়ে যাও। এরপর ব্রডি একাই সন্ত্রাসী লিডারের সামনে গিয়ে উপস্থিত হয় এবং জানায় যে রেস্কিউ টিম যে কোনো সময় এখানে পৌঁছে যাবে। লিডার এই কথা শুনে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ব্রডিকে প্রচুর মারধর করতে শুরু করে। যখন তারা ব্রডিকে গুলি করতে যাবে ঠিক তখনই রেস্কিউ টিম সেখানে এসে পৌঁছে যায়। ফুল টিম গুলি চালিয়ে ব্রডিকে বাঁচিয়ে ফেলে এবং সন্ত্রাসীদের আক্রমণ করে। তাদের মধ্যে প্রচুর সংঘর্ষ হয় এবং সংঘর্ষে কিছু সন্ত্রাসী মারা যায়, যার মধ্যে লিডারের ভাইও ছিল। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসার পর তারা দ্রুত একটি বাসে করে প্লেনের দিকে রওনা দেয়। ভাইয়ের মৃত্যুতে লিডার প্রচণ্ড রেগে যায় এবং চিৎকার করে বলে, আমি ওদের কাউকেই ছাড়বো না। এদিকে রেস্কিউ টিম ব্রডিকে জানায় তাদের দল সন্ত্রাসীদের তুলনায় ছোট, বাকিরা এখনো রওনা হয়েছে, কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবে, তখন তারা সবাইকে নিরাপদে সরিয়ে নিতে পারবে।
এই কথা শুনে ব্রডির দুশ্চিন্তা বেড়ে যায়, কারণ সে বুঝতে পারে সন্ত্রাসীরাও খুব শিগগিরই তাদের কাছে পৌঁছে যাবে এবং যদি তারা আগে পৌঁছায় তাহলে তারা যাত্রীদের হত্যা করতে পারে। তাই আর সময় নষ্ট না করে ব্রডি দ্রুত প্লেনের কাছে যায় এবং সবাইকে প্লেনে উঠে প্রস্তুত থাকতে বলে, কারণ তার ধারণা রেস্কিউ টিম আসার আগেই সন্ত্রাসীরা আবার আক্রমণ করতে পারে, আর একমাত্র উপায় হলো যত দ্রুত সম্ভব এখান থেকে প্লেন নিয়ে উড়ে যাওয়া। রেস্কিউ টিমের যারা এখানে এসেছে তারা সঙ্গে করে কিছু যন্ত্রপাতি এনেছিল যাতে করে প্লেনটি মেরামত করা যায়। এছাড়াও যেহেতু সন্ত্রাসীরা সাধারণত মুক্তিপণ দাবি করে, তাই তারা সঙ্গে করে একটি ব্যাগে টাকাও নিয়ে এসেছিল। ব্রডি তখন রেস্কিউ টিমের সদস্যদের সঙ্গে মিলে সেই যন্ত্রপাতিগুলো ব্যবহার করে প্লেনটি ঠিক করতে শুরু করে। আর ঠিক তখনই সন্ত্রাসী গ্যাং আবার সেখানে এসে উপস্থিত হয় এবং হঠাৎ করে গুলি চালানো শুরু করে। রেস্কিউ টিমও পাল্টা গুলি চালায়। দুই পক্ষের মধ্যে তীব্র গোলাগুলি শুরু হয়ে যায়। এই অবস্থায় ব্রডি সবাইকে জানায়, আমি পাঁচ মিনিটের মধ্যে প্লেন স্টার্ট করে ফেলবো। এরপর সে দ্রুত দৌড়ে প্লেনে উঠে যায় এবং কো পাইলট স্যামুয়েলকে সঙ্গে নিয়ে প্লেন চালু করার প্রস্তুতি নেয়। এদিকে হঠাৎ করে লুইসের বন্দুকের গুলি শেষ হয়ে যায়। সে রেস্কিউ টিমের একটি ব্যাগ খুলে ম্যাগাজিন খুঁজতে থাকে। তখন তার চোখে পড়ে অনেক টাকার বান্ডিল। সে আর একটি ব্যাগ খুলে সেখানে ম্যাগাজিন খুঁজে পায় এবং গুলি চালানো আবার শুরু করে। আর এই সময়ের ভিতরে প্লেন স্টার্ট হয়ে যায়। রেস্কিউ টিম ও যাত্রীরা একে একে প্লেনে উঠতে শুরু করে, কিন্তু লুইস আর প্লেনে ওঠে না। সে সেই টাকার ব্যাগ নিয়ে জঙ্গলের দিকে চলে যায়। আর প্লেন যখন টেক অফ করতে যাচ্ছে তখন সন্ত্রাসী দলের নেতা একটি রকেট লঞ্চার নিয়ে প্লেনটিকে উড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। আর ঠিক সেই মুহূর্তে জঙ্গলের ভেতর থেকে লুইস গুলি ছুড়ে তাকে হত্যা করে ফেলে। শেষ পর্যন্ত প্লেন উড়তে সক্ষম হয়, তবে টেক অফের সময় একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগায় প্লেনটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে এবং আকাশে উঠে দুলতে থাকে। কিন্তু ব্রডি প্লেনটি নিয়ন্ত্রণে রাখে এবং কাছের একটি এয়ারপোর্টে সফলভাবে অবতরণ করে। পরিশেষে সব যাত্রী নিরাপদে থাকে। ব্রডি এবং স্যামুয়েলের নেতৃত্বে সকলে প্রাণে বেঁচে যায়। এইদিকে মেডিকেল রেস্কিউ টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। সবাই ব্রডি এবং স্যামুয়েলকে করতালির মাধ্যমে অভিনন্দন জানায়। শেষ দৃশ্যে দেখা যায় ব্রডি তার মেয়ের কাছে ফিরে যেতে পারবে এই ভাবনায় আবেগাপ্লুত হয়ে পড়ে। সে চোখের জল ধরে রাখতে পারে না এবং তৎক্ষণাৎ মেয়েকে ফোন করে সবকিছু জানায়। আর এখানেই এই মুভিটি শেষ হয়। আসলে প্লেন মুভিটি শুধু একজন পাইলটের সাহসিকতা নয়, বরং দায়িত্ব, বুদ্ধিমত্তা এবং মানবিকতার গল্প। মৃত্যুর মুখোমুখি হয়েও ব্রডি ও স্যামুয়েল তাদের পেশাগত দায়িত্ব ও মানবিক মূল্যবোধ থেকে এক চুলও বিচ্যুত হয়নি। শেষ পর্যন্ত তারা প্রমাণ করে দিয়েছে সঠিক নেতৃত্ব আর সহমর্মিতা থাকলে যে কোনো বিপদই পার করা সম্ভব। তো বন্ধুরা, তোমাদের এই মুভির গল্পটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু একেবারেই নতুন, তাই সাবস্ক্রাইব করতে ভুল করো না কিন্তু, কারণ এই চ্যানেলে আসতে চলেছে একের পর এক থ্রিলার, সাসপেন্স, action এবং মাস্টারপিস মুভির এক্সপ্লানেশন।